আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে একটা জিনিস ওপেন করব, সেটা হচ্ছে আমরা হচ্ছে ঝিনাইদহের সুমন ভাইয়ের কাছ থেকে মিরাকেল গ্রোথ অর্ডার করেছিলাম। তো আমরা সেই প্যাকেটটা এখন খুলবো। তো ভাবলাম আপনাদেরকে একটু এই প্রোডাক্টটা দেখাই। মিরাকেল গ্রোথ মূলত আপনার আমরা হচ্ছে দুইটা অর্ডার করেছিলাম। একটা হচ্ছে আমরা যেহেতু পাঙ্গাস মাছ চাষ করতেছি, তো পাঙ্গাস মাছ চাষ করার জন্য, এবং আরেকটি হচ্ছে আমাদের যে ফিলিপাইন ব্লাক আখ, তো সেই ফিলিপাইন ব্লাক আখের জন্য আমরা ব্যবহার করছি, করব। তো মূলত এই মিরাকেল গ্রোথটা আসলে আমরা পরীক্ষামূলকভাবে ভাইয়ের কাছ থেকে আমরা চার কেজি কিনেছি। তো আসলে যদি আমরা এটার যদি ভালো দেখি যে কার্যকারিতা, যে এটা খুবই ভালো, তাহলে আমরা এটা বড় পরিসরে আরো আরো বেশি অর্ডার করব। আমরা জানি না প্যাকেটের ভিতরে প্যাকেটের কালার কেমন বা আসলে এই প্রোডাক্টটা কেমন, আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো। তো আসলে এই ফিলিপাইন এই মিরাকেল গ্রোথটা ফিলিপাইন ব্ল্যাক একটা মোটা মোটা করবে, এবং এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত মিরাকেল গ্রোথটা আমরা খুলতেছি। তো এটা মূলত এই যে মিরাকেল গ্রোথের প্যাকেটটা খুবই সুন্দর লাগতেছে, মানে তাদের প্যাকেটের যে ডিজাইনটা, এখানে লেখা আছে মিরাকেল গ্রোথ boron mix soluble boron, অর্থাৎ এটা সলুবর বোরন জাতীয় একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার, এটার এদের স্লোগানটা আমার খুব ভালো লাগছে যে মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। তো ভালো লাগছে। যাই হোক, আমি কোনো কোম্পানিকে প্রমোট করতেছি না, যেহেতু আমি প্রোডাক্টটা নিয়েছি এবং এই প্রোডাক্টটা আসলে যদি ভালো হয় দেন আপনাদেরকে আবার রিভিউ রিভিউ ভিডিও দিব, আর যদি খারাপ হয় সেটাও আপনাদেরকে বলবো। এটার অনেক কার্যকারিতা। তো এই একটা, আর এই যে এই এই দুইটা মূলত আপনার হচ্ছে, এটা হচ্ছে আমরা ফিলিপাইন ব্ল্যাক আখে ব্যবহার করব, আর হচ্ছে পরীক্ষামূলকভাবে দুইটা কলা গাছে আমরা ইউজ করে দেখব যে কলার কাঁধি আসলেই বড় হয় কিনা। আর আমাদের যে মাছের জন্য যেটা আছে মিরাকেল ফিশ ফিশ গ্রোথ, এই যে এটা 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 হচ্ছে ব্যবহার করলে অনেকাংশ আপনার মাছের বৃদ্ধি দ্রুত ঘটবে, এবং এতে করে আপনার যে পুকুরে যে ফিড দিই আমরা, অতিরিক্ত ফিড খরচটা অনেকটা কমে যাবে। তো সুমন ভাই আমাকে এরকমই বলেছিল। এখন আমরা এটা মাছেও দিব, এবং মিরাকেল গ্রোথটা আসলে ব্যবহার করতে হবে, এটা আপনার কিভাবে ব্যবহার করব সেটা আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিও বানিয়ে ইয়ে করবো। আসলে গলার প্রবলেম হচ্ছে, কথা বলতে সমস্যা হচ্ছে। এই যে চার কেজি প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি সুমন ভাইয়ের কাছ থেকে। তো আমরা এই প্রোডাক্টটা নিয়ে, হ্যাঁ, যদি আমরা দেখি এটার রেজাল্ট অনেক ভালো, তো সামনে আমরা এই প্রোডাক্টটা নিয়ে একটা <coughs> ব্যাপক ভাবে আমরা এর বিস্তার লাভ করব এবং এটা কৃষকের মাঝে আমরা পৌঁছে দিব। তো ধন্যবাদ সবাইকে। আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো প্রবলেম হচ্ছে গলা, তো দুঃখিত আমি। আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন। এবং আমি আসলে ভিডিও দিতে পারছি না, কারণ আমি এখন প্রচণ্ড ব্যস্ত। আমার ফিলিপাইন ব্লাক আখ লাগানো, নেপালি সাগর কলা এবং অন্যান্য কাজ আছে, এবং নিজেও খুব অসুস্থ। তো ইনশাল্লাহ সামনে থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।